জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। সরকারের সব কৌশলই যেন ধীরে ধীরে ব্যর্থ হয়ে যাচ্ছে। ডিবি অফিসে পুলিশের বন্দুকের মুখে সমন্বয়কারীদের দিয়ে বিবৃতি দিয়ে সরকার নিজের বিপদ ডেকে আনছেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আটকে রেখে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা, পড়তে বাধ্য করানো সংবিধান পরিপন্থী দাবি টিআইবির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব জাতিসংঘের তত্ত্বাবধানে প্রতিটি ঘটনা সুষ্ঠু তদন্ত, চরম বিপদে পড়তে যাচ্ছে সরকার ও প্রশাসন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সায়েন্স ল্যাবে পুলিশ শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, আটক 6, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব কোটা আন্দোলন ইস্যুকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলের চাপে যে কোনো মুহূর্তে দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে প্রধানমন্ত্রী, এ নিয়ে থাকবে pinakibhattacharya এর একটি বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সরকারের সব কৌশলই যেন ব্যর্থ হয়ে যাচ্ছে। ডিবি অফিসে পুলিশের বন্দুকের মুখে সমন্বয়কারীদের দিয়ে বিবৃতি দিয়ে সরকার নিজের বিপদ ডেকে আনছে। সরকার বারবার আমাদের শত্রুপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দিচ্ছে দাবি শিক্ষার্থীদের। শিক্ষার্থীদের দাবি, আমরা একটা অন্ধকার সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। আমরা শিক্ষার্থীরা এই সরকারের শত্রু না, কিন্তু সরকার বারবার আমাদের তাদের শত্রুপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দিচ্ছে। সোমবার 29 জুলাই ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনে আয়োজিত সাধারণ শিক্ষার্থীদের সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন উপস্থিত শিক্ষার্থীরা। তারা বলেন, আমাদের শিক্ষার্থীদের আটক করে রাখা হয়েছে। ডিবি অফিসে পুলিশের বন্দুকের মুখে আমাদের সমন্বয়কারীদের দিয়ে বিবৃতি দেওয়া হয়েছে, কিন্তু আমাদের যত বিবৃতি এসেছিল সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে। ডিবি অফিস থেকে কোনো বিবৃতি এই শিক্ষার্থী সমাজ মেনে নেবে না। তারা এটা প্রত্যাখ্যান করেছে। আমাদের আন্দোলন যতক্ষণ পর্যন্ত চালিয়ে যাব, যতক্ষণ পর্যন্ত 9 দফা দাবি আদায় না হবে। শিক্ষার্থীরা বলেন, ডিবি অফিসের ওই বিবৃতি প্রত্যাখ্যান করে শিক্ষার্থীরা যখন আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন আমরা দেখেছি সকাল থেকে পুলিশ, বিজিবি বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে শিক্ষার্থীদের প্রতিহত করার চেষ্টা করছে, তাদের ধাওয়া করছে। তারা বলেন, পুলিশ দিনের বেলা নাটক করছে আর রাতের বেলা প্রতি মেসে মেসে গিয়ে শিক্ষার্থীদের হয়রানি করছে, হেনস্থা করছে। পুলিশ মোড়ে মোড়ে দাঁড়িয়ে শিক্ষার্থীদের ফোন চেক করছে, তাদের হেনস্থা করছে। আমাদের ফোন কি রাষ্ট্রীয় সম্পত্তি যে তারা চেক করবে? তাদের এই অধিকার কে দিয়েছে? শিক্ষার্থীদের জনগণের মানবাধিকার লঙ্ঘন করার অধিকার তাদের কে দিয়েছে?
তারা আরও বলেন, পুলিশ শিক্ষার্থীদের আটক করছে, গ্রেপ্তার করছে, এমনকি একজন এসএসসি শিক্ষার্থীও তাদের গ্রেপ্তার থেকে মুক্তি পাচ্ছে না। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। যতক্ষণ পর্যন্ত না আমাদের ৯ দফা দাবি আদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। অবিলম্বে সব রেড বন্ধ করতে হবে, পুলিশি সেনাবাহিনী রাজপথ থেকে তুলে নিতে হবে, কারফিউ প্রত্যাহার করতে হবে। এদিকে আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষার্থীরা সমাবেত হওয়ার তথ্য পেয়ে সকাল ১১টা থেকে পুলিশ পল্টন মোড় থেকে কদম ফেয়ারা মোড় পর্যন্ত রাস্তা বন্ধ করে রাখে। সকাল থেকে বিকাল ৪:১৫ পর্যন্ত এই রাস্তা যানবাহন চলাচল বন্ধ ছিল। এই এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। কোটা সংস্কার আন্দোলনকে বলপূর্বক নিয়ন্ত্রণের হাতিয়ার হিসাবে আন্দোলনের সমন্বয়কারীদের অবৈধভাবে তুলে নিয়ে গোয়েন্দা শাখার কার্যালয়ে আটকে রেখে ভিডিও বার্তার মাধ্যমে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পড়তে বাধ্য করানোর ঘটনা নিরেট মিথ্যাচার, প্রতারণামূলক ও সংবিধান পরিপন্থী উল্লেখ করে এরূপ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB। এতে বলা হয়, আন্দোলন দমন করতে গিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর হাতে বিপুল প্রাণহানি, বাছবিচারহীন মামলা, ধরপাকড়ের মতো অধিকার লঙ্ঘনের বিষয়গুলোকে বৈধতা দিতে সরকার, ক্ষমতাসীন দল ও রাষ্ট্রীয় সংস্থাগুলো অসত্য বয়ানের ধারাবাহিকতায় গোয়েন্দা শাখায় মিথ্যাচার যে আত্মঘাতী, গণবিরোধী ও নির্মম নাটকীয়তাপূর্ণ তা উপলব্ধি করার আহ্বান জানিয়েছে TIB। গণমাধ্যম সূত্রে জানা যায়, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় রাজধানীর বিভিন্ন থানায় ২০০টি মামলায় ২,১৩,০০০-এরও বেশি আসামি করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গণগ্রেপ্তার অভিযান চলছে। সংঘর্ষ বা সহিংসতার সঙ্গে দূরতম সম্পর্ক না থাকা সাধারণ মানুষকে হেনস্থা, গণগ্রেপ্তার ও যথেষ্ট মামলা দায়েরের ঘটনা সংবিধান পরিপন্থী উল্লেখ করে TIB নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, সহিংসতায় যুক্তদের খুঁজে বের করতে বিভিন্ন এলাকায় গণগ্রেপ্তার অভিযান শুধুমাত্র সহিংসতায় জড়িতদের জবাবদিহিতার কথা থাকলেও গণমাধ্যম সূত্রে আমরা জানতে পারছি, শিক্ষার্থী, পেশাজীবী সহ সাধারণ মানুষকে নির্বিচারে গ্রেপ্তার করা হচ্ছে। সহিংসতার বাইরে থাকা সাধারণ মানুষ, এমনকি ১৩ থেকে ১৭ বছর বয়স পর্যন্ত কিশোরদেরকেও হাতকড়া পরিয়ে আদালতে তোলার ঘটনা ঘটেছে, যা সংবিধানে দেওয়া নাগরিকদের অধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। পাশাপাশি গ্রেপ্তারের পর উচ্চ আদালতে সুস্পষ্ট নির্দেশনা উপেক্ষা করে রিমান্ডে অমানবিক নির্যাতনের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে, যা মানবাধিকারের নির্মম লঙ্ঘন। আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তাদের ওপর ন্যস্ত সাংবিধানিক দায়িত্ব ও পেশাগত শপথ আরও একবার মনে করিয়ে দিতে চাই। আইনের রক্ষক হিসাবে নিজেদের পরিচয়ের প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধা থাকলে আইনের ভক্ষকের পথ থেকে বেরিয়ে এসে সাধারণ শিক্ষার্থীদের হয়রানি বন্ধ করুন, শিক্ষার্থীদের ওপর নির্মম নিপীড়ন বন্ধ করুন। কথিত নিরাপত্তা প্রদানের নামে আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে ডিবি কার্যালয়ে আটকে রেখে ভিডিও বার্তার মাধ্যমে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পাঠে বাধ্য করাকে অনৈতিক ও গর্জিত অপরাধ উল্লেখ করে টিআইবি নির্বাহী পরিচালক বলেন, গণমাধ্যম সূত্রে যা জানা যাচ্ছে তাতে এমন মনে হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। আন্দোলনে সমন্বয়কদের মূলত তুলে নিয়ে গিয়ে চাপ প্রয়োগ করা হয়েছে। গোয়েন্দা শাখা মিথ্যাচার করছে, জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং নিজেদের পেশাগত দেউলিয়াত্বের পরিচয় দিচ্ছে। তাছাড়া নিরাপত্তা হেফাজতের কোনো আইনি ভিত্তি নেই। শিক্ষার্থীদের তুলে নিয়ে আটকে রাখা সংবিধানের 33 অনুচ্ছেদ সুস্পষ্ট লঙ্ঘন। একইভাবে সমন্বয়কদের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পড়তে বাধ্য করা সংবিধানের 35(4) অনুচ্ছেদের লঙ্ঘন। মূলত আন্দোলন দমনে নজিরবিহীন বল প্রয়োগের ঘটনাকে ঢাকতে এমন অসাংবিধানিক প্রচেষ্টার আশ্রয় নিয়েছে, এমন ধারণা হওয়া মোটে অমূলক নয়। কোটা সংস্কার আন্দোলন দমন করতে গিয়ে সরকার শুরু থেকে ইন্টারনেট বন্ধসহ বিভিন্ন জবাবদিহিহীন কার্যক্রম বৈধতা দিতে অসত্য বয়ান সৃষ্টির চেষ্টা চালাচ্ছে উল্লেখ করে ডক্টর জামান আরও বলেন, একটি সম্পূর্ণ অরাজনৈতিক ও শান্তিপূর্ণ আন্দোলনকে অনুধাবনে ব্যর্থ হয়ে বল প্রয়োগ করে সরকার রাষ্ট্রীয় সংস্থাগুলোকে ক্ষমতা অপব্যবহারের সুযোগ করে দিয়ে বিষয়টিকে সহিংসতার দিকে ঠেলে দিয়েছে তা স্পষ্ট। সম্প্রতি কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে শিক্ষার্থী ও সাধারণ নাগরিকদের নিহতের প্রতিটি ঘটনার বিচার দাবি করেছেন দেশের ৭৪ জন বিশিষ্ট নাগরিক। তারা বলছেন, আন্দোলন চলাকালে শিক্ষার্থীসহ শান্তিপ্রিয় নাগরিকদের নিহত, আহত ও নির্যাতিত হওয়ার প্রতিটি ঘটনা স্বচ্ছ, সুষ্ঠু, নিরপেক্ষ ও স্বাধীনভাবে তদন্ত করতে হবে। আর নিরপেক্ষতার জন্য জাতিসংঘের উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ দলের তত্ত্বাবধানে তদন্ত হওয়া জরুরি। রাজধানীর সায়েন্স ল্যাবে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় কমপক্ষে ৬ শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। সোমবার ২৯ জুলাই দুপুর ২টার পর এই ঘটনা ঘটে। আটকের পর শিক্ষার্থীদের সায়েন্স ল্যাবে পুলিশ বক্সে নিয়ে যাওয়া হয়। পরে তাদের গাড়িতে করে থানায় নেওয়া হয়েছে। রবিবার ২৮ জুলাই কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ক সব ধরনের আন্দোলন কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেয়। এর কিছুক্ষণ পরে সেই ঘোষণা প্রত্যাখ্যান করে পাল্টা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় কোটা সংস্কারের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের সহ আরও ৬ জন। তারই ধারাবাহিকতায় আজ দুপুরে সায়েন্স ল্যাব, পল্টন মোড় সহ রাজধানীর বিভিন্ন স্থানে অবস্থান ও আন্দোলনের প্রস্তুতি নেয় শিক্ষার্থীরা। এছাড়াও পুরানা পল্টন মোড়ে রাস্তা অবরোধ করতে গেলে পুলিশের সঙ্গে।